সুপ্রিয় দর্শক, Feel Motivated চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। দর্শক, আপনারা কি জানেন বাংলাদেশের সবচেয়ে সস্তা এবং সহজলভ্য ফল কোনটি? আজ আমরা জানব সেই ফলের নাম, এর স্বাস্থ্য উপকারিতা এবং ডায়াবেটিস রোগীর জন্য এটি কতটা উপকারী বা ক্ষতিকর। আমড়া ফল বাংলাদেশের একটি জনপ্রিয় সস্তা ফল। এটি সারা বছর বাজারে পাওয়া যায়। আমড়াতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আয়রন এবং ক্যালসিয়াম। সেই সাথে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে আমড়া ফল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি হাড় মজবুত করতে সাহায্য করে, ত্বক ভালো রাখে এবং হজম শক্তি বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক। পাশাপাশি এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে, যা হৃদযন্ত্রের জন্য অত্যন্ত ভালো। ডায়াবেটিস রোগীদের জন্য আমড়া নিরাপদ, কারণ এতে চিনি খুবই কম। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, তবে অতিরিক্ত মাত্রায় খেলে গ্যাস বা অম্লতা হতে পারে। তাই পরিমিত মাত্রায় খাওয়া উচিত এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। দর্শক, আমড়া ফল শুধু সস্তা নয়, এটি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তাই সবাই এটি খাওয়ার চেষ্টা করুন এবং নিজের খাদ্য তালিকায় এটিকে যুক্ত রেখে সুস্থ থাকুন। এ ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।